রোজার ঈদ রেখে কুরবানি চলে আসতেছে, কিন্তু আমি রোজার ঈদের ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আসলে জীবনে এত রকম ঝামেলা যায়, আমার লাইফটা তো সিলেট টু ঢাকা, ঢাকা টু সিলেট করতে করতে চলে যায়। আসসালামু আলাইকুম সবাই। তো আমি হচ্ছে ভাবলাম যেহেতু আমি ঈদের কিছু ক্লিপ নিছিলাম এই রোজায়, সো কী কী করছি সেগুলা হচ্ছে আমি শেয়ার করি আপনাদের সাথে। প্রথমেই হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠে আমার মাটির ব্যাংকটা ভাঙছি, কারণ নতুন টাকা এবছর খুবই শর্ট ছিল। আমি জানি না আপনারা পাইছেন কিনা, যেহেতু কিনবো না টাকা, তো এই জন্য হচ্ছে আমি আমার মাটির ব্যাংকটা ভেঙে ওখানে নতুন টাকা ছিল, that's why হচ্ছে বাচ্চারা যে যেহেতু বাসায় বাচ্চা ছিল পাঁচ থেকে সাতজন, তো ওদেরকে তো দিতে হবে। আর বাচ্চারা নতুন টাকা পেলে খুবই খুশি হয়। আর এই যে এটা হচ্ছে আমার বাসুর, যে হচ্ছে আমাকে সালামি দিচ্ছিল। তারপরে এই যে আমার জামাইয়ের শালা, যে হচ্ছে রুমে এসে পার্সোনালি সালামি আদায় করতেছিল তার দুলাভাইয়ের কাছে, কারণ সবার সাথে যেটা দিছে সেটা তার হয় নাই, তার পার্সোনালি সালাম লাগবে। তারপরে আমরা বিকালে হচ্ছে নাস্তা টাস্তা করে দেন আমরা বিকালের দিকে বের হয়ে গেছি বিভিন্ন আত্মীয় স্বজনের পাশে। প্রথমে আমরা নানা বাড়ির বাসায় চলে গেছিলাম, তারপরে চলে গেছিলাম খালার বাসায়, মানে খালা শাশুড়ি সব আমার লয়নের ফ্যামিলি। তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড বললো যে আসো তোমাকে একটু সিলেট শহরটা ঘুরাই দেখাই। তো আমি এই প্রথম হচ্ছে মানে একদম ঈদের দিনই বের হয়েছি, কারণ আগের বছর আমি ঈদের দিন খুব অসুস্থ হয়ে গেছিলাম, বাসা থেকে বের হইতে পারি নাই। যেহেতু এটা আমার দুই নাম্বার ঈদ সিলেটে, তো এই প্রথম আমি সিলেটের শহর দেখলাম ঈদের দিন, খুবই সুন্দর করে সাজাইছে। এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন, যেটা হচ্ছে আমরা আমাদের সব বাসার যতগুলো বাচ্চা ছিল আমরা পাঁচজন পাঁচজন ওদেরকে নিয়ে গেছি, কারণ ওরা হচ্ছে বাচ্চা মানুষ যেহেতু ঘুরতে যেতে চাইতেছিল, that's why হচ্ছে ওদেরকে নিয়ে গেছি চারজনকে। আরেকজন তো অনেক ছোট, তাই ওদেরকে আর নিতে পারি নাই। আর এত পরিমাণ হচ্ছে পার্কে ভিড় ছিল যা বলার বাহিরে। অ্যান্ড পার্কে যাওয়ার জন্য স্পন্সর করছে আমার মেজো ভাই, মানে মেজো ভাসুর। আর হচ্ছে যা টুকটাক লাগছে ওইটা আমরা হচ্ছে দেখছি, কারণ বাচ্চাদের হ্যাপিনেসটা সবার আগে, এই জন্য হচ্ছে ওদেরকে নিয়ে গেছি। কিন্তু পার্কে গিয়ে তো উচিত শিক্ষা হয়ে গেছে, এক মনোরেলে ওঠার জন্য ট্রাস্ট মি এক ঘন্টা বাচ্চারা লাইনে দাঁড়ায় ছিল, আর আমরা বসেই পড়ছি না পেরে দুইজনে। আর ওরা তো খুবই টায়ার্ড হয়ে গেছিলো, আর এক্সাইটেডও এক্সাইটেডও ছিল ওরা যেহেতু উঠবেন। ফাইনালি এক ঘন্টা পর ওরা হচ্ছে উঠতে পারছে মনোরেলে। আর মনোরেলটা আস্তে আস্তে ঘুরতেছিল। পার্কটার নাম আমার শিওর মনে নাই, আগে মানে এখন নাম চেঞ্জ করা হয়েছে, মতিউর মেবি পার্কটার নাম, আর টিকিটে আপনারা দেখতে পারবেন। মানে পার্কটার এরিয়ায় আমি কখনোই ঘুরতে যাই না, কিন্তু বাচ্চাদের জন্য আমি ওদের ওদেরকে নিয়ে যেতে হয়েছে। অ্যাজ এ গার্জিয়ান আমি আমার হাজবেন্ড নিয়ে গেছি ওদেরকে। তো ও বাচ্চারা খুবই খুশি ছিল। আর ওদেরকে দুইটা হচ্ছে আমি ইয়েতে রাইডে উঠাইতে পারছি, কারণ যেই লাইনে যেই রাইডের লাইনে যাচ্ছি না কেন দুই থেকে তিন ঘন্টা লাইনে আমার থাকতে হবে, বা এইটার মধ্যে অনেক কম ভিড় ছিল, এই জন্য এটাই উঠাইছি। তো সারাদিন ঘোরাফেরা করার পর এটা হচ্ছে ঈদের চতুর্থ দিন।
চতুর্থ দিনে হচ্ছে আমরা চলে গেছিলাম স্টেডিয়ামে, সিলেটের স্টেডিয়ামে। যারা সিলেটে থাকেন তারা এই প্লেসগুলো জানবেন, চিনবেন। তো স্টেডিয়ামে গিয়ে দেখি এত সুন্দর একটা টেডি, যেটার সাথে আমি আমার হাজব্যান্ডকে বলতেছি পিক তুলবো, ছবি তুলবো। দেন আমার হাজব্যান্ড তো আমার সব শখ পূরণ করার জন্য অলওয়েজ দাঁড়ায় থাকে। দেন আমরা হচ্ছে একটু ঘোরাফেরা করে ছবি টবি তুলে ভাবলাম যে এখান থেকে আমরা চলে যাই, অন্য কোথাও ঘুরতে যাই। আর স্টেডিয়ামেও প্রচুর ভিড় ছিল, আমার কেন জানি ভিড়ভাড়টা একদম পছন্দ না। তারপর আমরা বাসায় চলে গেছি। এটা হচ্ছে ওই দিনের ভোরবেলা, আমার প্রচুর ক্ষুধা লাগছে, আমার হাজব্যান্ড গিয়ে আমার জন্য নাস্তা নিয়ে আসছে। আর সেদিন রাতে হচ্ছে আমরা, এটা হচ্ছে ঈদের পঞ্চম দিন মেবি, আমরা রাতে চলে গেছিলাম আমাদের মেজো ভাবি মানে আমার মেজো জালের বাসায়। এত খাবার দাবার ছিল, আর লাস্টে ছিল ওই যে লুচি মুরগি, মানে পেট একদম ফুল রিজার্ভ ছিল। অ্যান্ড অলসো দেখেন আমরা টিফিন করেও নিয়ে আসি। টিফিনটা ছিল আমার শাশুড়ির জন্য, কারণ আমার শ্বশুর মারা গেছে এখনও হচ্ছে চার মাস হয় না, চার মাসের আগে উনি বাসা থেকে বের হবে না, তাই ওনার জন্য টিফিন দিয়ে দিছে। আর এটা হচ্ছে আমার ননদের বাচ্চা, যেটা হচ্ছে আপনারা হয়তো আগেও ভিডিওতে দেখছেন। ও মাশাল্লাহ এত কিউট, এত মাশাল্লাহ যা বলার বাহিরে, আল্লাহ ওরে ভালো রাখুক। তারপরে আমরা চলে গেছিলাম, তার পরের দিন কিছু কেনাকাটা ছিল যেটা আমরা ঈদের আগে কিনতে পারি নাই। তো ঈদের পরে আমরা মার্কেটে গেছিলাম, আর মার্কেট মোটামুটি সবই অফ ছিল যা আমরা গিয়ে দেখতে পারছি। কয়েকটা দোকান হাতে গোনা খোলা ছিল। তো আমরা যা কিনতে গেছি আমরা কিছুই পাইনি। আমার হাজব্যান্ডের জন্য ভাবছিলাম কয়েকটা টি শার্ট কিনবো, দেন আমার জন্য টুকটাক কিছু কেনার ছিল, দেন ওগুলো তো হয়নি, বাট খাওয়া তো বাদ যাবে না। আমার হাজব্যান্ড হচ্ছে এখানে ফুচকা খাচ্ছিল, ও আমার এটা আমার ভাই নিছে ফুচকাটা, আর আমার হাজব্যান্ড ওর থেকে খাচ্ছে, আর এদের শালা দুলাভাইয়ের মানে ফাইজলামি যাবে। তারপর আমরা চলে গেছিলাম সিলেটে হচ্ছে জিন্দাবাজারে মিট বক্স নামে একটা রেস্টুরেন্টের। স্পেসটা অনেকটা ছোট হইলেও রেস্টুরেন্টের এদের খাবারটা এত ভালো ছিল। আমরা যেটা অর্ডার করব সেটা হচ্ছে ওরা তার আগে বলতেছে যে ওদের হচ্ছে একটা অফার আছে ওয়ান সেভেন্টি ফাইভ টাকায় মেবি, হ্যাঁ। তো ওই খাবারটা হচ্ছে আমরা অর্ডার করছি, একটা সেট মেনু যেটাতে হচ্ছে অনেকগুলো আইটেম থাকবে, এটা আপনারা একটু পরেই দেখবেন। তো ওরা হচ্ছে অর্ডার একটা জিনিস করছে যেটা খাবারটা দিতে অনেকটা টাইম লেট করছে। অ্যান্ড দেখেন একটা প্লেটারে চাউমিন, তারপরে হচ্ছে গিয়ে চিকেন, অনেকটা আইটেম ছিল, ওয়েজেস ছিল, মানে অনেকগুলো। আমি আপনারা যদি কেউ চান, আমি জানি না অফারটা এখনও অ্যাভেলেবেল আছে কি না, বাট আমরা যখন গেছি ফ্রাইড রাইসের পরিমাণও অনেক ভালো ছিল, আর এদের খাবারের কোয়ালিটিটা অনেক বেশি মজা লাগছে আমার। মানে ওয়ান সেভেন্টি ফাইভ টাকায় ভাই কে কারে কী দিয়ে ফেলে, কোনো রেস্টুরেন্টে আমি দেখি না, কিন্তু ওরা যে অফারটা রাখছে আর প্লেটারটা যেভাবে দিছে, খাবারের কোয়ান্টিটিও ভালো রাখছে অ্যান্ড খাবারের মানটাও ভালো রাখছে, যেটা আমার খুবই ভালো লাগছে। অ্যান্ড সালাদগুলোও খুবই মজা লাগছে। দুইটা চিকেন ফ্রাই দিছিল, দেন ওয়েজেস ছিল, চাউমিন ছিল, চিকেন ফ্রাই ছিল, আরও কী কী জানি ছিল, অনেকগুলো আইটেম।
আমার ভাই ভাইও যেহেতু সাথে ছিল সিলেটে, ওরে ঈদের পর কিছু খাওয়ানো হয় নাই, তাই ওরেও একটু টুকটাক খাওয়াইতে হইছে। তো এরা শালা দুলাভাই খুবই মজা কইরা খাইতেছে, আমিও খাইছি আলহামদুলিল্লাহ। আমার অনেক বেশি মজা লাগছে। ট্রিটটা আমারই দিতে হইছে ওদেরকে, মানে হুটহাট যে প্ল্যান থাকে না, আমরা গেছি এক কাজে এন্ড ওরা বলতেছে ওদেরকে খাওয়াইতে হবে, ঠিক আছে মানলাম। আর এই যে দেখেন আমার জামাইয়ের অবস্থা, খাইতে খাইতে একদম লড়তে পারতেছে না। মানে একশো পঁচাত্তর টাকা এদের খাবারের কোয়ালিটিটা অনেক বেশি ছিল, কোয়ান্টিটিটা। অ্যান্ড এইটা হচ্ছে আমি লাস্টে ওদের আউটলেটার ইয়ে দিয়ে দিছি, যেটা হচ্ছে জিন্দাবাজার। দেন আমরা বাইক পার্কিংয়ে ছিল, ওখান থেকে এসে চলে। অ্যান্ড যতই বাহিরে খাবার খাক, আমার মতে বাসায় এসে অল্প হলেও খাওয়া উচিত। আমার বড় ভাসুরের মেয়ে ওর সাথে খাবার খাচ্ছিল আমার ভাইয়ের সাথে। আর অ্যান্ড তার পরের দিন রাতেই হচ্ছে আমাদের বাস ছিল, আর আল্লাহ আল্লাহ করে আমরা বাসে উঠে গেছি সেফলি, কারণ আমাদের টিকিটটা আমরা আগেই করে রাখছিলাম চার পাঁচ দিন আগে, কারণ আমরা সিট পাবো না, that's why. যদি সিট না পাই তাহলে ঝামেলা হচ্ছে। আমি আমাদের ইয়ে স্টপেজ দেয়। আমার জামাইকে আমি যতই বলি বাসা থেকে খেয়ে যাও না, ও বাহিরে এসেই খাবে, এটা হচ্ছে ওর অভ্যাস, কিছু করার নাই, আমার খাওয়াইতেই হয়। তারপরে হচ্ছে আমরা একদম ফার্স্ট স্টেপে নামি, যেহেতু আমরা বাসার জন্য কিছুই কেনাকাটা করতে পারি না। অ্যান্ড এসে হচ্ছে পরের দিন সন্ধ্যায় আমরা বাসার জন্য কিছু কেনাকাটা করছি।